রাসুল করিম সাল্লাহ আলু সাল্লাম যেমনিভাবে আমাদেরকে আখেরাতে সফলতার পথ এবং পদ্ধতি বাতলেছেন তেমনিভাবে বিভিন্ন রকমের রোগ বালাই থেকে অসুখ বিসুখ থেকে নিরাপদ এবং বাঁচারও বহু পথ বাতলেছেন যেমনিভাবে তিনি অনেকগুলো দোয়া জিকির এবং আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনার পদ্ধতি আমাদেরকে শিক্ষা দিয়েছেন তেমনিভাবে তিনি অনেক চিকিৎসার কথাও আমাদেরকে বলে গেছেন আর আল্লাহ তালা তার প্রসঙ্গে বলেছেন মায়ান্ত কানিল হাওয়া ইন হুয়া ইল্লা ইউ হা তিনি নিজে থেকে কিছুই বলেন না তিনি যাই বলেন তা আল্লাহর পক্ষ থেকে প্রাপ্ত বহির ভিত্তিতেই বলে থাকেন যার কারণে তিনি যত চিকিৎসার কথা বলেছেন সেগুলো ওহি সেটা প্রত্যক্ষ হোক অথবা পরোক্ষ হোক আমাদের জীবনে যে কোনো অসুখ বিসুখ থেকে বাঁচার আপাত সকল উপায় যদি বন্ধ হয়ে যায় সকল পথ যদি রুদ্ধ হয়ে যায় তবু একজন মমিন হিসাবে নবী আলি সালামের বাতানো সে সকল সর্বরোগের মহ বা চিকিৎসাগুলো আমাদের জন্য সবচেয়ে বড় এবং শেষ অবলম্বন হিসাবে ঠিকই থেকে যায় আজ আমরা তেমন পাঁচটি চিকিৎসার কথা বলবো যেগুলোতে আল্লাহ সালা সকল রোগবালাই থেকে সকল অসুখ বিসুখ থেকে নিরাপদে এবং সুস্থ থাকার উপাদান নিহিত রেখেছেন তার ভিতরে সর্বপ্রথম যে বিষয়টি কথা বলবো তা হলো কালোজিরা এই প্রসঙ্গে সৈবুখার হাদিসে আর্সে নবী আলি সালাম বলেছেন আলাইকুম হাব্বাতি সৌদা ফাই ইন্নাফি হাসিন দা সাম অর্থাৎ কালো জিরা আল্লাহতলা এর ভেতরে মৃত্যু ছাড়া পৃথিবীর অন্য সকল রোগের প্রতিষেধক রেখেছেন সকল রোগের ঔষধ রেখেছেন চিকিৎসা রেখেছেন অর্থাৎ জিরাকে যদি কেউ গ্রহণ করেন খান সেটা সরাসরি খাওয়া হতে পারে তেল করে খাওয়া হতে পারে পান করা হতে পারে অথবা ভর্তা বানিয়ে খাওয়া হতে পারে যেভাবেই হোক না কেন কালোজিরা যদি কেউ খান বা গ্রহণ করেন আল্লাহ স্মাতা তাকে এর মাধ্যমে সকল রোগ থেকে চিকিৎসা বা আরোগ্য লাভের তৌফিক নসিব করেন অতএব কালো কালোজিরা এর ভিতরে সর্বরোগের ঔষধ রয়েছে নিয়মিত এটাকে খাওয়া দরকার এবং এটাকে নিয়মিত নিজের জন্য গ্রহণ করা দরকার দ্বিতীয়ত যে চিকিৎসার কথা তিনি বলেছেন তা হলো মধু মধু প্রসঙ্গে আলাসমাতাল নিজেই নাহালের ঊনসত্তর নম্বর এতে বলেছেন ফি হি শেফা উল্লিন্নাস এর মধ্যে মানুষের জন্য শেফা রয়েছে আরোগ্য লাভের উপাদান রয়েছে নবী আলি সাল্লাম নিজে মধু পছন্দ করতেন যেমনি ভাইবু মুসলিম বর্ণনা করেছেন আর সেই সাথে মসাদ কাহা বর্ণনা রয়েছে তিনি বলেছেন আলাইকুম বিশিফা আইনি আলাহ ওয়াল কোরআন দুটি শেফা বা আরোগ্য লাভের উপায় তোমরা সবসময় অবলম্বন করবে তার একটি হলো মধু অর্থাৎ মধু পান করা আর একটা হলো কোরআনিকারিমের তেলাওয়াত যার কারণে কোরআনিকেরিমের তেলাওয়াত বা কোরআন করিম তেলাওয়াত করে পুড়ি ঝালফুঁক করা এটা যেমন চিকিৎসার কাজ দেয় তেমনি হয় মধু পান করা এটাও মানুষের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় বা মানুষকে বিভিন্ন রকমের রোগ বালাই থেকে চিকিৎসার কাজ দেয় এই মধু পান বিধায় দ্বিতীয় হলো মধু যেটা সর্বরোগের ওষুধ হিসাবে আমরা গ্রহণ করতে পারি তৃতীয় হলো হেজামা বা যেটাকে আমরা সিঙ্গা লাগানোর কথা বলি এই হেজামা বা সিঙ্গা লাগানো এটাও সর্বরোগের মহৌষধ নবী সাল্লাম নিজে হেজামা গ্রহণ করতেন এবং সৈহুল জামের বর্ণিত হাদিসে আসছে তিনি বলেছেন কানাতলাহ শিফা মিঙ্কুল্লিদা যদি কেউ বিশেষ কিছু সময় আসে সময়গুলোতে হেজামা গ্রহণ করেন তাহলে তার সকল রোগ থেকে আল্লাহ স্মাতালা আরোগ্য লাভ করার তফিক তাকে নসীব করেন সকল রোগের শেফা হিসাবে এটি তার জন্য কাজ করে তাহলে তৃতীয় নম্বর হলো হেজামা বা সিঙ্গা লাগানো চার নম্বর হলো জমজমের পানি পান করা জমজমার পানি প্রসঙ্গে সৈহ মুসল হাদিস আর্শিদ নবী আলাহিসাম বলেছেন শেফা ও সাক অর্থাৎ জমজমের পানি এটা রোগের জন্য ঔষধ এখানে কমনভাবে তিনি বলেছেন সাধারণভাবে বলেছেন তার মানে সকল রোগের জন্য এই ও যে উদ্দেশ্যে পান করা হয় কোনো রোগ বাড়াই থেকে বাঁচার জন্য যদি উদ্দেশ্যে পান করা হয় আল্লাহ স্মাতালা সেই উদ্দেশ্য পূরণ করেন অর্থাৎ তাকে আরোগ্য নসীব করেন এদিসের সনাত নিয়ে কোনো কোনো মহাদ্দেশ কথা বললেও এটি হাসান পর্যায়ের বা গ্রহণযোগ্য পর্যায়ের তাহলে জমজমের পানি এটাও সর্বরোগের একটি মহৌষ সর্বরোগের একটি ক চিকিৎসা এবং নবমী চিকিৎসার মধ্যে থেকে একটি হলো জমজমের পানি আমি ব্যক্তিগতভাবে এমন কয়েকজন লোককে চিনি যাদের বিভিন্ন দুরারোগ্য ব্যাধি ছিল এবং সে সমস্ত ব্যাধি থেকে আত্মরক্ষার জন্য চিকিৎসার জন্য তারা পৃথিবীর যত চিকিৎসা হতে পারে তার সবগুলো তারা গ্রহণ করেছেন কিন্তু সকল চিকিৎসাই ব্যর্থ হয়েছে এমতো পর্যায়ে তারা জমজমের পানিকে নিয়মিত পান করেছেন আলোচনা তারা তাদেরকে অলৌকিকভাবে সুস্থতার নামত নসিব করেছেন অতএব জমজমের পানি এটাও সর্বরোগের একটি কমন মহা ঔষধ পাঁচ নম্বর হলো আজোয়া খেজুর আজোয়া এক প্রকারের খেজুর বিশেষ এই বিশেষ প্রকৃতির খেজুর একটু দাম বেশি এই খেজুর প্রসঙ্গে সৈবুখারি হাদিসে আসেন সালাম বলেছেন কেউ যদি প্রতিদিন সকালবেলা সাতটি আজোয়া খেজুর খায় ওই দিনে মৃত্যু ছাড়া অন্য কোনো রোগ তার কোনো ক্ষতি করতে পারে না অতএব আজোয়া খেজুরও এর মধ্যেও প্রতিষেধক রয়েছে চিকিৎসা রয়েছে সর্বরোগের যে কোনো রোগের প্রিয়দর্শক আবারও এক নজরে আমরা জানি এক নম্বর হলো কালো জিরা দুই নম্বর হলো মধু তিন নম্বর হল সিঙ্গা লাগানো চার নম্বর হলো জমজম পানি পান করা আর পাঁচ নম্বর হলো আজোয়া খেজুর খাওয়া এর প্রত্যেকটার ভেতরেই আল্লাহ ওয়া তাআলা অলৌকিকভাবে চিকিৎসা রেখেছেন আল্লাহ সুমাতলা আরোগ্য লাভের উপাদান রেখেছেন বিধা যে কোনো দুরারোগ্য ব্যাধি থেকে বাঁচার জন্য অথবা আত্মরক্ষার জন্য চিকিৎসার জন্য আরোগ্য লাভের জন্য আমরা এই উপায়গুলো অবলম্বন করলে আল্লাহ সুমাতলা আমাদেরকে রক্ষা করবেন এবং হেফাজত রাখবেন সেই সাথে আমরা নবী আলহ সাল বাতানো বিভিন্ন দোয়া এগুলো আমরা অবলম্বন কর